सामम को हाँ रे और, को से और तो न्लग रही हो तो तो लाटू और से आले जहाँ हतदूकना गो तक सेता तक इन दो चाबीन बेटी जो बारिंग उड़ूंगा तेखन गता चाहे लाते बाबे लेदी भिडियो कि तरपा तह আর হতো গে বাঁি পর গো বাবার সমান চেষ্টায় তো চিম লোক তারপর তো তেমন হোক ওড়তে মেগিং বনু লিগেতে নয় আট বেশ জতো গিয়ে গেত দহোকা আর দোকানিং চালাওনা না দোকান নয় বার মেগিং কিরিং আগুক সাথে মিটান বিলি তোরা আগুতরা আর এখন পর পর মেগি জম হোক আর দিন পর জম গে বেস বুঝা তো নতে হোক দইন লোক তারপর মেগি সিদ্ধ পড়ে নয় বিলি ভাজি কে দাদা আরকি সুরগান সেতার সেতার অবস্থা চিখা তেন ওনকান পরিস্থিতি কাতে গে

আডি বেশ ইন তো নয় তারপর করা কোন নতর ইনা ইশিন হই ইতো ইন ম্যাগিন জম লাগিত আর জম গতে জলদি চিজি গেলা और मैगी इसीन पारे से मेगी बेगे बुझे ना बारे मेगी अकना अर्धेक जमलता है अर्धेक दौलता तार ड्यूटी चलावना बाबा दोकान मेना मिनाते बोरींग बुझा तो जो नोडे कटिंग पढ़ाते हैं तारोर तो भिडियो कौर बड़े नहीं चे चाइना बुझ बैंक नॉ केमेरा ऑनका दुर्ब धीरकें मौका जोर के चेचा सिकातेम चेचा हजन मेना को चिकायन हिजुक

তে আলে ও চিকেন হোক চিকেন হোয়েন খা আড়ি খুশি গিয়ে বুঝা তো নোড হোক বাবা ইসিনার চালাঞ্চল মানে চিলে মাংস কষা হোক আই লোভ গিয়ে বুঝা তো তারপর হোক বাবা তাই মাংস কষা জমা তো নয় বাটিয়াতি চা আর বার পিসে আমি পরটিয়ে তে তো চলো জমলে তারপর জম পড়ে মাঝে একল ভিডিও বুঝ করা তারপর তো যে আয়ুবে ভিডিও বেউ লেগে সাথে ছাদ রিং চাওয়া আর তেমন

ब्लग कन्नटिन्यू से, से ब्लग वैस तो का स्पेशलो नॉर्माली सेत उ रड़म सत्य भॉस रेकोडिंग तवह से आपे सौते ब्लगेपे और मज़गे बहावना ना जहाँ मुरु बहापेलगे तो अवश्य लाइक कमेंट सेयर तबनपे तो चलो बेसि किचुदीताब और गति को इन भिडियो बना से जाते बाकु आर जाते ना छाद में सेलपी इसी क्या जेल बास्टाब दड़े जी बुझ दुदे लाजा पड़ा दिखा छाद में तो पूरा दान को लिया माने कुछ बड़ा रहा हम छाद रोद कैसे इन तो इन बना जाना कमी तुम से चल चु से बी चलाव

আর শর্ট ভিডিও ব্যাপস সুময় হোক বেশ গে সাথে মেনখান সাজা গুজো আর কি ভিডিও করা পরে আর কি যত কিছু বাগা এত কষ্ট আডি কষ্ট তারপর কাছে নিয়ার বহাতে নতে আডি গান বাহাখক আর নটাই দাল বিটি হে না আডি মন নয় টগর বাহাওকানা আর মিটেন বাহা সাব আর কি বাহাঁ আর তারপর হোক বাড়গেস্ট চালানা ইনার হপন বিটি আর যত তুড়ি কিন আগু ছাপাওকাল আর পরের দিন খুব তুড়ি দাল ওনাতে নয় হপন বিটি তে সাপাকনা নতে রে গুরি

চৰাম আমে অকণমান তারপর হোক নোট তাটায় কিছু কগজ অলের থাকতে তো উলতায় নয় আগে বস্তোকায় তারপর অনেকে কাটি দূপ ই তো নোট তালা বেড়ে কমিদারি নেলেক তারপর হোক এতো বস্তো গিয়ে ফোন নয় তো নোটে কাটি না তারপর আবার ইন হপনব আবার ওড়া লিং চাউনে আর চাতে যা নেই পুরো অবাকি আর কিছু আগে গো যা টিকায় এদিকে টিকা নে চিকা হোক চিন্ন আপনার সেতার সেরকম কোনো একটা দাগনা আর আয়ুবের

ට ට න් න යන් ස හ රු හ යි.